نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا وملجانا محمد رسول الله صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفرقانه القديم في شان نبيه العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه وسلم. صلى الله على ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ইচ্ছে করলে মায়ার নবী থাকতে পারতেন আরো সে, উম্মতের মায়ায় নবীজি শুইয়া আছেন জমিনে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। মদিনাতে শুয়ে আপনি মুদের সালাম শুনতে পান, মদিনাতে শুয়ে আপনি মুদের সালাম শুনতে পান। কেমনে যাব মদিনাতে, কেমনে যাব মদিনাতে, সে পথ মোদের খুলে দেন নবীজি। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. উপস্থিত আজকের এই পবিত্রতম জুমায় আমার শ্রদ্ধাভাজন মুসলিম ইকরাম, সমবয়সী বন্ধুরা এবং ছোট স্নেহের ভাইয়েরা, বিশেষ করে মাইকের মারফতে যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন আমার সম্মানিতা পর্দানসীন মা ও বোনেরা, আরেকবার আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই পবিত্রতম জুমা পর্যন্ত সুস্থতার সাথে রেখে তার ঘর পবিত্রতম স্থান মসজিদে এসে তার কুদরতি কদম মোবারকে সিজদা দেওয়ার মতো সুযোগ দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আমরা সকলে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটু মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সৈয়দুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন তাজদারে মদিনা শফি আল মুজনবিন খাতামুন নবিয়্যিন খুদ খুদা জিসকে লিয়ে দিওয়ানা ও জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে অগণিত সালাতু সালাম পেশ করছি। সম্মানিত হাজিরিন, আমরা সূরা নাবা নিয়ে কথা বলতেছিলাম। বিগত এগারো জুমা পর্যন্ত আমরা শুধু সূরা নাবা নিয়ে কথাবার্তা বলেছিলাম। আজকেও সূরা নাবার সাতত্রিশতম আয়াতটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াত প্রাসঙ্গিক আরও কিছু কথাবার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মেসেজগুলো আমাদেরকে দিয়েছেন সে বিষয়ে আমরা কিছু কথাবার্তা বলার জন্য মনস্তিষ্ক করেছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার অবাধ্য হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তির স্থান তথা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবে। যেটা আল্লাহ পাক বলেছিলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার হিসাবে ধার ধারত না, এরকম কিছু মানুষ আসে না, আল্লাহর হিসাবের ধার ধারে না, কোরআনের হিসাবের ধার ধারে না, রসুলের সুন্নাতের ধার ধারে না, নিজের ইচ্ছে মতো চলে, এই জীবনটাকে মনে করে এটাই শুরু এটাই শেষ, এরপর আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। যারা এরকম ভাবে আল্লাহ তাআলা তাদেরকে কোথায় দিবে, সেখানে শাস্তি কিরূপ হবে, এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। এবং আল্লাহ তাআলা তাদেরকে কেন শাস্তি দিবেন সেই বিষয়েও বলেছেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। আল্লাহ তাআলা বলতেছেন এদেরকে শাস্তি মূলত এই জন্য দিব, তারা আমার নিদর্শনাবলীকে দৃঢ়তার সাথে অস্বীকার করত। আমি তাদেরকে বললাম, আমার কাজ যদি না মানে, আমার হুকুম যদি না মানে, আমার আইন যদি অমান্য করে, আমি তাদেরকে শাস্তি দিব। আল্লাহ তাআলার কথা। তো কিছু মানুষ তারপর আল্লাহর আইনের অবাধ্য হয়, কিছু শয়তানের অবাধ্য কিন্তু আবার দুই প্রকারের অবাধ্য, দুই প্রকারের। কিছু মানুষ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ভুল করে, ওটা অবাধ্য নয়। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে না পেরে কিছুক্ষণের জন্য শয়তানের পক্ষ হয়ে যায়। কিন্তু আর কিছু মানুষ আছে দৃঢ়তার সাথে বলে না করলে কি হয়েছে, এরকম কিছু মানুষ আছে, তোমার কাজ তুমি করো, আমাকে বলার দরকার নেই, এরকম কথা বলে কিছু মানুষ আছে। মানে অবাধ্যকারী যারা, এদের মধ্যে দুই প্রকার। কিছু মানুষ আল্লাহকে ভয় করে, কিন্তু ভয় করা সত্ত্বেও ফজর নামাজ পড়তে আসে নাই। ওটা হচ্ছে আল্লাহকে ভয় করে কিন্তু শয়তানের তালে পড়ে গেছে, ওটা ক্ষমা ক্ষমা পাওয়ার যোগ্য, ওটা ক্ষমা পাওয়ার যোগ্য। আর যারা একদম ভয় ছাড়া বলে, তোমার কাজ তুমি করো, আমাকে বলার দরকার নেই, আমি কম বুঝি। এদের জন্য আসলে শাস্তিগুলো তাদের জন্য। আল্লাহ তাআলা সেটা বলতেছে তো, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, তারা আমার নিদর্শনাবলীকে দৃঢ়তার সাথে অবাধ্য করত, অস্বীকার করত। কি হয়েছে তাতে, আমার কি হবে? এরকম কিছু মানুষও পাওয়া যায়। শাস্তিরগুলো আল্লাহ তাআলা বলেছেন। আর যারা আল্লাহ তাআলার আইনগুলো মানবে, কষ্ট হওয়ার সত্ত্বেও নিজেদেরকে সংযত রেখে আল্লাহ তাআলার হুকুমগুলো মানবে, আল্লাহ তাআলা তাদের জন্য সেখানে শান্তির কি ব্যবস্থা করেছেন সেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদগুলো দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা। নিশ্চয় যারা সংযতশীল, নিজেদেরকে সংযত করতে পেরেছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদেরকে যারা কন্ট্রোল করতে পেরেছে, যারা নিজেদেরকে দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচতে পেরেছে, যারা প্রকাশ্য শত্রু শয়তান, শয়তান থেকে যারা নিজেদেরকে রক্ষা করতে পেরেছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন হাদাইকা ওয়া আ'নাবা, এদের জন্য শান্তির একটা বিশাল জগৎ আমি আল্লাহ তাআলা তাদের জন্য রেখে দিয়েছি। মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। এটা কাদের জন্য? যারা নিজেদেরকে হাজার কষ্ট হওয়া সত্ত্বেও সংযত রাখতে পেরেছে, কন্ট্রোল করতে পেরেছে। কারণ এই দুনিয়াতে চলে আল্লাহ তাআলার কাজগুলো করে যাওয়া যেমন সহজ আবার তেমন কঠিনও। কারণ শয়তান তো আক্রমণ করবে তাদেরকেই যারা মহান রবের কাজগুলো করে। শয়তান তো জোয়ার আড্ডাখানায় গিয়ে আর ওয়াসওয়াসা দিবে না, বলবে না যে জোয়ার আড্ডা থেকে উঠো মসজিদে যাও, সেটা বলবে না। মসজিদে বসলে সেখানে এসে বলবে যে এখান থেকে উঠো জোয়ার আড্ডাখানায় যাও। শয়তানের কাজ তো সেটাই, ভালো থেকে খারাপের দিকে নিয়ে যাওয়া, খারাপ থেকে ভালোর দিকে আনা, এটা তো শয়তানের কাজ না। আর শয়তান তো আমাদের সাথে লেগেই আছে, প্রতিনিয়ত শয়তান তার দল বাড়ি করার জন্য চেষ্টা করতেছে। মাঝে মধ্যে আমরা সবাই এখানে ফাঁদের মধ্যে পড়ে যাই, বেশি আর কম।
তো আল্লাহ তাআলা বলতেছেন যারা নিজেদেরকে সংযত রাখতে পারবে তাদের জন্য এমন একটা সুন্দর বাগানের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। হাদিস শরীফের মধ্যে এসেছে যে বাগান সম্পর্কে মানুষ কখনো ধারণার মধ্যে আনতেই পারবে না, তারা চোখেও দেখবে না, কল্পনাতেও থাকবে না, কানেও শুনবে না। এমন একটা দৃশ্য তারা যখন জান্নাতে যাবে তখন দেখবে, দেখার পরে বলবে হ্যাঁ রে, এই জিনিস তো আমরা দুনিয়ায় থাকতে তো কল্পনাও করলাম না, এত সুন্দর নিয়ামতে ভরপুর একটা জায়গা আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছে। মানুষ আশ্চর্যান্বিত হয়ে যাবে ওই দৃশ্য দেখার পরে। সাধারণত আমরা কারো যদি একটা বিল্ডিং দেখি ভালো মানের, কারো মানের ভালো মানের একটা ঘর দেখি, আমরা কি রকম পাগল হয়ে যাই। অমুকের ছেলের ঘর দেখেছো কত সুন্দর, আমাকে একটা করতে হবে সেরকম প্রতিযোগিতা দিই। অমুকের ঘরের গেট দশ লক্ষ টাকা দিয়ে করছে, আমারটা বারো লক্ষ টাকা দিয়ে করতে হবে, আমরা প্রতিযোগিতা করি। আর জান্নাতের মধ্যে যেগুলো আছে সেগুলো এই দুনিয়ার কোনো কিছু দ্বারা জান্নাতের তুলনাও হবে না, মানুষ বুঝতে কল্পনাও করতে পারবে না। এরপর আমার আল্লাহ তাআলা বললেন ওয়াকাওয়াইবা আতরাবান ওয়াকাসান দিহাকা। আল্লাহ তাআলা বলতেছেন জান্নাতের মধ্যে যখন মানুষগুলো যাবে, একা একা মানুষদেরকে আমি জান্নাতের মধ্যে রাখবো না, তাদের জন্য সেখানে আমি আল্লাহ তাআলা সঙ্গীর ব্যবস্থা করে দিব। জান্নাতের সেখানে রমণীর ব্যবস্থা করে দেওয়া হবে। আর দুনিয়ার জমিনে মানুষ যে নারীর জন্য পাগল হয়ে যায়, নারীর কারণে মানুষ ঘর সুন্দর হয়, আবার নারীর কারণে মানুষের ঘরগুলো ধ্বংস হয়ে যায়। নারীর কারণে মানুষ মা বাবার পক্ষে হয়, আবার নারীর কারণে মানুষ মা বাবার বিরুদ্ধে হয়ে যায়। নারীর কারণেই মানুষ বেশি সংখ্যক ঘরের মধ্যে আগুন জ্বলে। যে নারীর পিছনে পড়ে মানুষ নিজেদের আত্মসম্মান পর্যন্ত ধ্বংস করে ফেলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছে, বান্দারে, এর চেয়ে হাজার হাজার সুন্দর নারীর ব্যবস্থা আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে ব্যবস্থা করে দিব। এমনি দেখিয়েন, স্কুল ছুটি দিলে, মাদ্রাসা ছুটি দিলে কিছু কিছু যুবকরা গেটে গেটে গিয়ে দাঁড়িয়ে থাকে। অবশ্যই এদেরকে তো আমরা কেউ সাপোর্ট করে না, আশা করি আপনারাও করেন না। তারপরও কিছু মা বাবার অবাধ্য সন্তান হয়ে যায়, রাস্তাঘাটে দাঁড়িয়ে অন্যের মেয়েকে ডিস্টার্ব করে, এরকম আছে, অ্যাভেলেবেল আছে। শহর এলাকায় তো আরো বেশি। কার ছেলেকে কে ডাক দিবে? আরেকটা জিনিস দেখেন, যেই মহিলার যেই মেয়েদের স্কুল ছুটি দিলে ছেলেরা দাঁড়িয়ে থাকে, ওই মেয়েদের সাথে যারা সম্পর্ক রাখে ওরা কিন্তু এদেরকে ধোঁকা দেয়। ধোঁকা দেয় না? যারা বলে তুমি আমার জান, তুমি আমার প্রাণ, এই সমস্ত জান প্রাণ কয়দিন পরে টাকা পয়সা শেষ হয়ে গেলে জান উল্টা আর উল্টা নিয়ে চলে যায়। দুদিন আগে ফোন করে বলে তুমি আমার কলিজা, তুমি আমার জান, তিন দিন পর আবার জানটা উঠাই নিয়ে চলে যায়। খবরে আমরা দেখি না এরকম? বিয়ে এক জায়গায়, সম্পর্ক আরেক জায়গায়, অবৈধ সম্পর্ক অবশ্যই, শরীয়ত কিন্তু এগুলোকে অ্যালাউ করে না। যাই হোক, এমনকি বিয়ে করার পরেও যাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অভাবে পড়লে থাকে না, এরকমও অনেক আছে। স্বামী সারা জীবন বিদেশ খেটেছে, টাকা পয়সা রোজগার করে দেশে বউয়ের অ্যাকাউন্টে পাঠাইছে, আর বউ এখানে এসে তার টাকা নিয়ে আমোদ ফুর্তি করে করে টাকাগুলো ধ্বংস করছে, অথবা নিজের নামে অ্যাকাউন্ট করে রাখছে, স্বামী আসার পরে বউ উদাও। এরকম আছে না? আমরা পত্রিকায় দেখি না এরকম? অহরহ দেখতে পাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, বান্দা, দুনিয়ায় তুমি যে নারীর জন্য পাগল হয়ে গেছো, যে নারীর জন্য তুমি সব কিছু উজাড় করে দিয়ে দিচ্ছ, যার জন্য তুমি দিন রাত পরিশ্রম করতেছো, তাকে এক নজর দেখার জন্য মাইলের পর মাইল ফাড়ি দিয়ে যাচ্ছ, রাতের পর রাত জেগে আসো ভিডিও কলে কথা বলার জন্যে, আমার আল্লাহ বলতেছে এরা তো ধোঁকাবাজ, দুনিয়ার গুলো তো সব ধোঁকা। মা বাবা বলেন, আত্মীয় স্বজন বলেন, ভাই বোন বলেন, বন্ধু বান্ধব বলেন, যাকে বলেন না কেন সবগুলো ধোঁকা। এখানে মিথ্যে আছে, আশার গল্প শোনাবে এই দুনিয়ার জমিনে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা কিযাবা। বান্দারে, দুনিয়ায় যে মহিলাদের জন্য তোমরা পাগল ছিলা, তোমরা যদি জান্নাতি হয়ে আমার জান্নাতের মধ্যে যদি একবার আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন রমণীর ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে রেখেছি, আমার কুদরতের হাতের তৈরি, এগুলো তোমাদের সাথে কোনোদিন ধোঁকাবাজি করবে না। দুনিয়ার গুলো ধোঁকাবাজি করবে। আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়াসমাউনা, তুমি সেখানে শুনতে পাবে না, ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে মিথ্যে কোনো কিছু শুনবে না, যা বলবে সত্য বলবে, ধোঁকাবাজি করবে না। কিন্তু এই দুনিয়ার গুলো ধোঁকাবাজি করবে।
আপনার থেকে পঞ্চাশ টাকা আছে, এখন আপনার পক্ষে। আরেকজনের কাছে একশো টাকা পাইছে, আপনাকে সাথে সাথে ভুলে এখন একশো টাকার পক্ষে। এরপর তিনশো টাকা পাইছে, এরও ভুলে গেছে আবার তিনশো টাকার পক্ষে। অর্থাৎ দুনিয়াবি স্বার্থ যতক্ষণ পাবে ততক্ষণ আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজনের কোনো অভাব থাকবে না। কিন্তু স্বার্থ শেষ, আপনার সাথে আর কেউ নেই। দেখেন না, সমাজের মধ্যে যে সমস্ত মানুষগুলো গরিব, এদের আত্মীয় স্বজন কম, আর এরা কোথাও গেলে মানুষ আরো বেজার হয়। কেন জানেন? যদি আমার থেকে কিছু খুঁজে, আর জমিদার যদি আসতে দেখে, তাহলে চেয়ার টিয়ার আগে পরিষ্কার করে দেয়, খুঁজবে না তো, হয়তো পারলে কিছু দিয়ে যাবে। এই জন্য লোভে আশায় পাওয়ার জন্যে তো আল্লাহ তাআলা বলতেছে, বান্দা এই সামান্য পাওয়ার জন্য যদি এত কাজ করো, আমি রবের গুলো পাওয়ার জন্য তোমার কি করা দরকার ছিল? হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, উম্মতেরা রে, জান্নাতের সর্বছোট্ট যেটা ঘর হবে সেই ছোট্ট ঘরটাও এই তামাম জাহানের চেয়েও লক্ষ কোটি গুণ বড় হবে। মোহাব্বতের আওয়াজে বলা যাবে কি সুবহান? আরে মোহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জান্নাতের সামান্য ছোট্ট ঘরটাও এই দুনিয়ার চেয়েও অনেক গুণ বড় হবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে। তা আমরা যদি এই দুনিয়ার জন্য এত পাগল হয়ে যাই, তাহলে জান্নাতের জন্য আমাদেরকে কি করা উচিত? অথচ দুনিয়ার গুলো সব স্বার্থের, আল্লাহর গুলোর কিন্তু স্বার্থ নেই। এবং আল্লাহর কাজ যারা যারা করেছে বিফলে কিন্তু কেউ যায়নি, তবে ওদের একটু কষ্ট হবে। এই দুনিয়ার জমিনে ইতিহাস থেকে আপনারা শিক্ষা নিয়ে দেখেন তো, যারা যারা আল্লাহর কাজ করেছে সব মানুষগুলো ক্ষণস্থায়ী দুনিয়াবি কষ্ট পেয়েছে। যতগুলো দুনিয়াবি কষ্ট পেয়েছে বটে, কিন্তু সব মানুষগুলো এক পর্যায়ে আল্লাহর আউলিতে পরিণত হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আপনি দেখেন এখানে যতগুলো আল্লাহর আউলি দেখবেন, সবগুলোর ইতিহাস দেখেন, ওরা খেয়েছে কম, ঘুমাইছে কম, কথা বলেছে কম, আল্লাহর কাজ করেছে বেশি, নামাজ পড়েছে বেশি, নফল ইবাদত করেছে বেশি, রোজা রেখেছে বেশি, দান সদকা করেছে বেশি। এক একজন আউলিদের কাছে মানুষ যে পরিমাণ হাদিয়া দেয়, তারা যদি দুই পার্সেন্ট করেও জমা রাখতো, তাহলে এক একটা দেশের শ্রেষ্ঠ ধনী হতো আল্লাহর অলিগণ। এ কথা কি মিথ্যে কথা? কিন্তু এরা কি করে? আসলেই দিয়ে দেয়। তবে হক্কানি রব্বানি আউলিদের কথাই বলতেছে।
এদের কাছে মানুষ যা দেয় ওরা চোখ বন্ধ করে বিলিয়ে দেয়, বলে দে এইগুলো নিয়ে ওদিকে মসজিদ তৈরি করো, এগুলো দিয়ে মাদ্রাসা তৈরি করো, এগুলো দিয়ে রাস্তাঘাট তৈরি করো, এগুলো দিয়ে গরিব মানুষের মেয়েদেরকে বিবাহের জন্য দান করো। ওরা কিন্তু সিনেমা হল করে নাই। আমাদের টাকা হলে আমরা বাসার মধ্যে বিয়াল্লিশ ইঞ্চি টেলিভিশন ঢুকাই, সত্তর ইঞ্চি টেলিভিশন ঢুকাই টাকা হলে। আমাদের টাকা হলে আমরা ফুটবল খেলার আয়োজন করি, আর আল্লাহর ওলিদের টাকা হলে ওরা মানুষের সেবার জন্য টাকাগুলো বিলিয়ে দেয়, দ্বীনের কাজের জন্য নিজেদের টাকাগুলো বিলিয়ে দেয়। তো ওদের সাময়িক কষ্ট হবে, কিন্তু আল্লাহর জান্নাতের বিশাল নিয়ামতের সুখবর আল্লাহ তাআলা এদের জন্য দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরও মানুষ কিভাবে অস্বীকার করে, আল্লাহ তাআলা সেটা বলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে অস্বীকার করো? তোমাদেরকে আমি জীবন দান করলাম, তোমরা ছিলে মৃত, আমি জীবন দান করলাম, আবার মৃত্যুবরণ করতে হবে, সেখান থেকে আবার জীবন দান করব, সেখান থেকে আমি রবের কাছে আসতে হবে। তোমরা কিভাবে অস্বীকার করো আমি আল্লাহ তাআলার আদেশগুলোকে? এটা হচ্ছে আল্লাহ তাআলার কথা। এরপর আমার আল্লাহ তাআলা বলতেছেন, জান্নাতের মধ্যে যারা যাবে কোনো প্রকারের মিথ্যা তাদেরকে দেওয়া হবে না, ধোঁকা কোনো শব্দ নাই, মিথ্যা কোনো আশার গল্প জান্নাতের মধ্যে থাকবে না। যা কিছু হবে সত্য হবে, এক কথার উপরে হবে। আল্লাহ তাআলা এরপরে বললেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আল্লাহ পাক বললেন, আসমান এবং আসমান সমূহ, পৃথিবী এবং এ দুইয়ের মধ্যস্থিত যা কিছু দেখতে পাচ্ছি, আমার আল্লাহ তাআলা বলতেছেন সব কিছু আমার মহান রব্বুল আলামিনের সামনে নম্রতার সাথে দাঁড়িয়ে থাকবে। যখন এখানে মানুষগুলো জান্নাতে যাবে তখন এখানে কোনো প্রকারের কথা বলার সুযোগ নেই। আল্লাহ পাক এর আগে বলছেন, জাযা আম্মির রব্বিকা আতাআন হিসাবা। এই যে নিয়ামতরা যেগুলো জান্নাতে দেওয়া হবে, আল্লাহ পাক বলেন এগুলো তাদের ফলস্বরূপ। এরা দুনিয়ায় কাজ করেছে, আমি এদেরকে এখানে ফল দিব। এই জন্য তো বলা হয় আর দুনিয়া মাজরাতুল আখিরা। হাদিস শরীফের মধ্যে আমার রাসূল বলেছে, এটা শস্য ক্ষেত, আখিরাতের শস্য ক্ষেত। এখানে ভালো কাজ করলে জান্নাতের জন্য জমা হবে। বিদেশে আপনি ভালোভাবে চলবেন, ভালোভাবে কাজ করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা জমাবেন, দেশের জমিন এসে আপনার ব্যাংকের মধ্যে টাকা জমা হবে। দুনিয়ার জমিনে আপনি আল্লাহর কাজ করবেন, আখিরাতে গিয়ে আপনার আমার অ্যাকাউন্টের মধ্যে জমা হবে। এর চেয়ে সহজ আর কি হতে পারে? এখন আল্লাহর কাজ করব কিভাবে? দুইটা কাজ করলে আল্লাহর কাজ সহজ হয়ে যায়। একটা হলো জবানের হেফাজত করা, দ্বিতীয় নাম্বার হলো হাতের হেফাজত করা। কারণ মানুষ মানুষকে সবচেয়ে কষ্ট দেয় এই জবান দ্বারা। যে মানুষ বলতে পারে হুজুর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক লফজ মিথ্যা এবং বানিয়ে কথা বলি নাই, ওই মানুষের দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনাও নেই। কেন? কারণ ওই মানুষ তো চোখ দিয়েও আর খারাপ কিছু দেখতে পারবে না। কারণ চোখ দিয়ে খারাপ কিছু দেখলে জবান দিয়ে তো বলতে হবে মানুষকে। এই জন্য মানুষের জবান এবং হাতের হেফাজত যারা করতে পারবে, বিশেষ করে এই জবানের হেফাজতটা বেশি আমাদের করা দরকার। কারণ আমরা প্রতিনিয়ত মিথ্যার একটা মিথ্যার জবানার মধ্যে পড়ে গিয়েছি। আসি চকবাজার বলেছি মুরাদপুর, একজনকে বললাম দশটায় আসবো, দশটা আমি ঘর থেকে ঘুম থেকে উঠিনি। আরেকজনকে বললাম আমার বাসায় এসেও দশটায় তোমার সাথে কাজ আছে, অথচ তাকে এনে বসায় রাখছি, আমি বাসায় আসতেছি এগারোটায়। এই যে মানুষের কথার একটা খেয়ানত করা, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য করা দরকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই যে কোরআন সূরা নাবার মাধ্যমে, তো কিয়ামতের মাঠে যেহেতু আমার কাছে আসতে হবে, জাহান্নামের আযাবও রয়েছে, জান্নাতের আবার সুসংবাদ রয়েছে। তো সুতরাং বান্দা, জান্নাতে আসার মতো তোমরা কাজ করো, তাহলে এমন একটা নিয়ামতপূর্ণ জান্নাতে আমি তোমাদেরকে দিব যেখানে তোমরা শুধু শান্তি আর শান্তিতে থাকবে, অশান্তির কোনো গ্লানি তোমাদের সেখানের মধ্যে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার ওই সমস্ত কাজগুলো করার সবাইকে তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই আপনারা সুন্নাত পড়েন।